সিসি অকটেন ড্রাইভের একটি রাশ গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন চমৎকার ফ্রেশ অবস্থায়। বরাবরের মতন ব্যাক সাইডের গ্লাসটিও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায়, গ্রেটিং স্টিকার, লাইটিং স্পয়লার সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন।
ফারুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো। বাবু ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা রাশ দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন ইয়ার, পনেরোশো সিসি তেলের গাড়ি। আর এই গাড়িটিতে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। সামনের হেডলাইটগুলো এলইডি হেডলাইটের, এলইডি প্রজেকশন হেডলাইটের ব্যবহার করা হয়েছে। ঢাকা মেট্রো ঘ তেরো সিরিয়ালের গাড়ি। নাম্বার প্লেটে দেখেন বাবু কতটা ফ্রেশ অবস্থায় আছে। মিরপুর বিআরটিএ নাম্বার, ভিগো বাম্পারের ব্যবহার করা রয়েছে, ফগ ল্যাম্পের ব্যবহার রয়েছে গাড়িটিতে এবং বাম সাইডের হেডলাইটও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। ফুল বডি একদম টিপটপ কন্ডিশনে রয়েছে। প্রত্যেকটা গ্লাসে কিন্তু অরিজিনাল স্টিকার সহকারে পাবেন। হিট টেম্পারেচারের ব্যবহার করা রয়েছে এবং রুফবারের ব্যবহার রয়েছে। চারটা চাকা মাসাল্লাহ অ্যালয় সহকারে একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে। পাদানির ব্যবহার রয়েছে এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি বা কোনো দাগ বা স্পট কিন্তু নেই। ডোরের পার্টিশনগুলো মাসাল্লাহ একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। ভিতরে ইন্টেরিয়র কথা যদি বলি, লেদার সিট কাভার সহকারে পেয়ে যাবেন, নতুন হুইল কাভার সহকারে পেয়ে যাবেন এই গাড়িটি। প্রত্যেকটা ডোরের পার্টিশনই মাসাল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় রয়েছে গাড়িটির, সম্পূর্ণ লেদার সিট কাভার রয়েছে। পনেরোশো সিসি অকটেন ড্রাইভের একটি রাশ গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন চমৎকার ফ্রেশ অবস্থায়। বরাবরের মতন ব্যাক সাইডের গ্লাসটিও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায়, গ্রেটিং স্টিকার, লাইটিং স্পয়লার সহকারে মাসাল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। সামনে পিছনে ভিগো বাম্পারের ব্যবহার করা রয়েছে। আর এই গাড়ি কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি বাবু ভাই। দেখা যায় পিছনে যে পার্টিশন আছে, দরজার যে প্যাডগুলো রয়েছে আলহামদুলিল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থা আছে। মার খাওয়া গাড়ি কিন্তু কখনোই এই যে সাইডের যে পার্টিশন জয়েন্টগুলো আছে একুরেট থাকবে না, মানে আঁকা বাঁকা ভাঙা হাত যদি জয়েন্ট করে না যেমন বোঝা যায়, তো গাড়িও সেম থিং।
জি জি জি
আপনি যদি মনোযোগ সহকারে একটা গাড়ি দেখেন যে অরিজিনাল ফিটিংস আর অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি, আপনি নিজেই খুদ বের করতে পারবেন যে এটা অরিজিনাল সেট আপে নেই। তেলের গাড়ি মাশাআল্লাহ কিন্তু একদম টিপটপ কন্ডিশনের রেডি অবস্থায় কিন্তু রয়েছে। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। আর ডান সাইডেও কিন্তু কোনো ধরনের কোনো দাগ স্পট, খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু নেই।
জি জি
প্রত্যেকটা ডোরের পার্টিশনই মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন এই গাড়িটির।
ওকে। এবং এই গাড়ির ট্যাক্সও কম।
মাত্র পঁচিশ হাজার টাকা ট্যাক্স দিয়ে কিন্তু চাইলে আপনারা এসইউভি গাড়ি ব্যবহার করতে পারেন। দেখা যায় নর্মালি কিন্তু ফ্রন্ট সাইডটা কিন্তু বেশি ব্যবহার করা হয়, আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। স্টিয়ারিং হুইলটা দেখেন বাবু ভাই, একটা গাড়ি রাফ ইউজ করলে কিন্তু দেখলে কিন্তু বোঝা যায় এটা কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় কিন্তু রয়েছে। ড্যাশবোর্ড থেকে শুরু করে সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন। অটো ট্রান্সমিশন ফুল লোডেড।
জি।
তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই বাবু ভাই।
বনেটে হিটপ্রুফের ব্যবহার করা রয়েছে এবং ভিতরে যে চেসিসের কালার কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে। দেখেন, মার্শাল থেকে শুরু করে মার্শাল কিন্তু একদম টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থায় পাবেন। গাড়ির সাথে যে পনেরোশো সিসি ইঞ্জিন, গিয়ার বক্স কিন্তু এখন পর্যন্ত আপনারা অরিজিনাল অবস্থায় কিন্তু পেয়ে যাবেন। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের ব্যবহার করা হয়েছে এবং রিসেন্ট কিন্তু ডকুমেন্টসগুলো আপডেট করা অবস্থায় আছে। কাজেই এক বছর দুই বছর কিন্তু ট্যাক্স টোকেন ফিটনেস সম্পূর্ণ আপডেট অবস্থায় পেয়ে যাবেন। পনেরোশো সিসি রাশ, দুই হাজার ছয়ের মডেল, নয় registration year, first party smart card, সম্পূর্ণ তেলের গাড়ি। দাম চাচ্ছি মাত্র তেরো লাখ আশি হাজার। আলোচনা সাপেক্ষে কিছু কমবে, তবে প্র্যাকটিক্যালি গাড়ি দেখার পরে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।